নমস্কার, মিষ্টি বন্ধনে একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজ বানাচ্ছি শীতের দিনে সবাই তো বড় বেগুনে পোড়া খেতে পছন্দ করে, তো সেটারই আজ রেসিপি বানাচ্ছি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক। আপনারা কে কীরকমভাবে বানান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে বানাই এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তাই দেখুন দুটো বড় বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে ধুয়ে মুছে তারপর রেডি করছি পোড়াতে দেওয়ার জন্য। আর সেই জন্য দেখুন কতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এইগুলোকে বেগুনের মধ্যে ভালো করে পুড়ে দেব, যাতে বেগুন পোড়ার সাথে সাথে এই রসুনগুলো ভালোভাবে মোটামুটি একটা পোড়া হয়ে যায়। তো এতে করে কি হবে, বেগুন পোড়ার যে টেস্টটা সেটা কিন্তু খুবই সুন্দর আসে। তো আপনারাও একবার ট্রাই করুন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আর এটা জানেন তো রুটি কিংবা ভাত দুটোর সঙ্গেই ভালো লাগে। তো আপনারা কিসের সঙ্গে ট্রাই করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে বেগুনগুলোর মধ্যে রসুনগুলো ভালোভাবে সেট করা হয়ে গেছে। আর কিছুটা ডপ টপ করে ফুটো করে দেব, যাতে ভালো করে বেগুনটা সেদ্ধ হয়ে যায়, মানে পোড়া হয়ে যায়। তো চলুন এরকম একটা মানে রুটি সেঁকনি নিয়েছি, এর মধ্যে রেখে বেগুনগুলোকে সেঁকবো। মাঝে মধ্যে বেগুনগুলোকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। আর এটা শীতকালেই ভালো খেতে লাগে, আর বড় বেগুনও শীতকালে ভালো পাওয়া যায়। আর আমরা যেখানে থাকি সেখানে বড় বেগুন তো পাওয়া যায় না। আপনাদের রিলায়েন্স মার্কেট যে দেখিয়েছিলাম ওখানে কিছু কিছু সময় পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। আর এটা এসেছে দেশ থেকে, তো সেই কারণে ভাবলাম begun pora করি। সব সময় তো পাওয়া যায় না, যখন পেয়েছি তখন করলাম, আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম সেটা। আর এখানে আমার দেখুন বেগুনটা পোড়া হয়ে গেছে। তো আরেকটা যে রয়েছে সেটা করে নিচ্ছি, পোড়া করে নিচ্ছি। তো তারপর পোড়া করে নিয়ে এই যে চামড়াগুলো রয়েছে, মানে উপরের অংশটা কালো কালো, তো এটা তুলে ফেলে দিতে হবে। বেগুন পোড়া করলে তার একটা সেন্ট আসে, তো সেন্টটা ভারী সুন্দর লাগে, খেতে তো অবশ্যই সুন্দর, কিন্তু তার সাথে সেন্টটা যে ওঠে সেটাও কিন্তু খুব সুন্দর।
দেখুন, এটা বোঝা যাচ্ছে যে পোড়াটা ঠিক ভালোভাবে হয়েছে, সেই কারণে দেখুন কত সহজেই এই বেগুন থেকে খোসাগুলো উঠে যাচ্ছে তাড়াতাড়ি। তো প্রথমটা করে নিয়েছি একটা, তো আরও একটা করে নিচ্ছি। এটা ছাড়িয়ে নিয়ে এর যে ভেতরে যে রসুনগুলো পুড়ে দিয়েছিলাম তো সেগুলোকে বের করে নেব। বের করে নিয়ে এগুলো একটু হালকা হাতে চেপে আর বেগুনটাও একটু মেখে নেব। দেখুন কত সহজেই বেগুন থেকে রসুনগুলোকে বের করে নিলাম। আর বেগুনটা দেখতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। আর তার সাথে রসুনগুলো মেখে নিচ্ছি চেপে চেপে চেপে। তো এটা চেপে চেপে মেখে নিলেই বেশি টেস্ট আসে, সেই কারণে এইভাবে মেখে নিচ্ছি। আর তার সাথে বেগুনটাকেও মেখে নিলাম। তারপর করে নেব একটা কড়াইতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা এগুলো সব ভেজে নিয়ে টমেটো দিয়ে ভালোভাবে এটা একটু মিক্স করে নেব। নিলেই কিন্তু বেগুন ভর্তা একদম রেডি হয়ে যাবে। তো আপনারা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ যদি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখে থাকেন কেমন ওখানে ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবেন। আমরা তো যেখানে রয়েছি এখানে বিশেষ ঠান্ডা নেই, সেই কারণে। আর এখানে টমেটোও দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো নেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেগুন আর রসুন বা যে সেদ্ধ ছিল সেগুলো। তো এটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলেই রেডি বেগুন ভর্তা। তো চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে নিত্য নতুন ভিডিও পেতে ভিডিওটি আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর তার সাথে আপনাদের সাপোর্ট আমার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় শ্রীকৃষ্ণা।